মহান শিক্ষাবিদদের অবদান, এই অধ্যায়টাই আমাদের বাকি আছে এই মুহূর্তে, সব অধ্যায় টাচ করলে এটা করতে পারি, সেখান থেকে আজকে শুরু। আজকে আমরা রুশোর শিক্ষা চিন্তা বা তার শিক্ষা দর্শন সম্বন্ধে একটু জানবার চেষ্টা করবো এই ক্লাসটা। আশা করি সহজভাবে আমরা Rousseau এমনিতেই তার কথা, তার চিন্তা ভাবনা অন্যান্য শিক্ষাবিদদের তুলনায় খুব সহজভাবে বলেছেন, আমাদের মনের মতন করে বলেছেন, সেটাকে আমরা জানার চেষ্টা করব। Rousseau Rousseau নামটা শিক্ষা বিজ্ঞান একটা কমন থেকে কমনতর নাম, কারণ আমরা জানি শিশুকেন্দ্রিক শিক্ষার জনককে Rousseau, নেতিবাচক শিক্ষার জনককে Rousseau, প্রকৃতিবাদী শিক্ষার বা দার্শনিকভাবে প্রকৃতিবাদের অন্যতম সমর্থক একজনকে Rousseau. রুশোর তিনটে পরিচয় আমরা কিন্তু জানতে পারলাম, তিনটে পরিচয় রয়েছে। Rousseau জন্মগ্রহণ করেন কত সালে? সতেরোশো বারো সালে তিনি জন্মগ্রহণ করেন। তার জীবনী নিয়ে আমরা খুব বেশি জানতে যাব যাব না, আমাদের সেটা নিয়ে কোনো প্রশ্ন কিন্তু সাধারণত আসবে না। Rousseau মেইনলি তার যে শিক্ষা চিন্তা, ধাপে ধাপে আসবো, তার এই টোটাল শিক্ষা চিন্তা এবং যে সামাজিক দর্শন, সমাজের সাথে একটা মানুষের, একটা শিশুর বেড়ে ওঠা, কর্ম, প্রকৃতি, দুটো গ্রন্থে শিক্ষা চিন্তাটা মেইনলি যে যেখানে প্রকাশ পায় সেটা হচ্ছে তার বিখ্যাত গ্রন্থ এমিল। এই এমিল গ্রন্থটাই হচ্ছে রুশোর শিক্ষা চিন্তা সমস্তটাই প্রকাশিত হয়েছে। এছাড়া তার আরেকটি বিখ্যাত গ্রন্থ সেটা হচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট, আমরা এটাও জানি। এই দুটো বই ছাড়া রুশোকে চেনা কিন্তু সম্ভব নয়, কারণ মহান ব্যক্তিদের তাতে তাদেরকে তো আমি ধরে নিয়ে লাইভ ইন্টারভিউ করে জানতে পারবো না, তার কর্ম পদ্ধতি লেখা লেখির মধ্যেই জানা যায়। রুশোর বিখ্যাত গ্রন্থ হচ্ছে এমিল, যেখানে মূল ক্যারেক্টার এমিল এবং পরবর্তীকালে সোফিয়ার ক্যারেক্টার এন্ট্রি হয় শেষের দিকে, আসবো পরে ধাপে ধাপে যখন আমরা বলবো। এমিল গ্রন্থে তিনি এমিলকে নিয়ে একটা দেখিয়ে দিয়েছেন হাতে কলমে কিভাবে শিক্ষা পরিচালিত হওয়া উচিত, একদম শৈশব থেকে যৌবন গমন পর্যন্ত বা তার প্রাপ্তবয়স্কর আগমন পর্যন্ত একটা মানুষের, একটা শিশু শিক্ষা কেমন হয় সেটা বলেছে। এবং সোশ্যাল কন্ট্রাক্টে তিনি দেখিয়েছেন যে সমাজের সাথে মানুষ আসলে একটা চুক্তিবদ্ধ, এই চুক্তিটা কে কিভাবে পালন করবে সেটা। আমরা এই সমস্ত দিকগুলোই ধাপে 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 আসবো। রুশোর আগে বললাম Rousseau কোন মতবাদে বিশ্বাসী দার্শনিকভাবে? Rousseau হচ্ছে ন্যাচারালিজম, কারণ তিনি প্রকৃতির কথা বলেছেন যে শিক্ষার ক্ষেত্রে, ব্যক্তি জীবনের ক্ষেত্রে প্রকৃতির প্রভাবই সবচেয়ে বেশি আছে। এবং এই কথাগুলো তিনি বলেছেন, এই সোশ্যাল প্রকৃতির কথাগুলো কিন্তু তার এই সোশ্যাল কন্ট্যাক্ট বই যেতে হবে, এটা জানতে গেলে চলে যেতে হবে কিন্তু এমিলি নয়, তার সোশ্যাল কন্ট্যাক্ট বইতে। শিশুরা সাধারণত কি বলেছেন তার রুশোর যদি আমরা তার এই প্রকৃতিবাদ, প্রথমে বলা এই প্রকৃতিবাদের কথা যদি আমি জানতে পারি, প্রকৃতিবাদের Rousseau কি বলেছেন যে শিশুরা সাধারণত জন্মগতভাবে কি হয়, জন্মগতভাবে হয় সৎ, অসৎ তাকে কে করে তোলে? তিনি বলেছেন এই সমাজ হচ্ছে একটা খারাপতম প্রতিষ্ঠান। রুশোর মতে, আমি বলছি না, এটা Rousseau বলেছেন, এই সমাজ হচ্ছে কি, সমাজ তাকে খারাপ করে দেবে, চেনিং করে। যেমন তিনি উদাহরণ হিসেবে একটা সাদা কাগজ, একটা সাদা কাগজের টুকরো আমি যদি ফেলে রাখি তোমার বইয়ের উপরে রেখে দিই, ব্যাগের উপরে, সেটা কিছু নেই, সেটা ভালো খারাপ কিছুই বলা যাবে না। সেটার মধ্যে খুব ভালো ভালো কথা লিখে দিলাম, তুমি খুব ভালো, তোমার সাথে বন্ধুত্ব করেছে, খুব ভালো, তো আমার যে কোনো প্রশংসা, তোমার বাবা মা সত্যিই খুব গর্বিত, আহ তোমার মতন একটি সন্তান জন্ম, খুব ভালো ভালো কথা এরকম লিখেছে। কে লিখেছে না ওই প্রাণ লিখে দিয়েছে, বাহ খুব ভালো লিখেছে। আর ওটার মধ্যে কিছু কাঁচা খিস্তি মিস্তি লিখে দিয়ে দিই, কে লিখেছে? প্রাণ লিখেছে। এই কাগজটা অশ্লীল হয়ে গেছে। আদৌ ওই কাগজটার দোষ না, দোষটা যে লিখেছে তার। ঠিক শিশু হচ্ছে এই সাদা কাগজ, সৎ থাকে, সমাজ তাকে হয় ভালো করে নয় খারাপ করে, ভালো বেশিরভাগ ক্ষেত্রে করে না, তার উপরে চাপিয়ে দেয়, এটা মানো, এটা করো, সেটা করো। এটা করতে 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 একটি শিশুর তার নিজস্বতা হারিয়ে ফেলে। এটাই হচ্ছে মূল কথা। এবং তিনি এই জন্য বলেছে প্রাকৃতিক সমাজ গঠনের কথা বলেছেন Rousseau, যেটা বলেছেন, আমরা শিক্ষা দর্শনে এত এখন ঢুকিনি, ঢুকবো। তিনি এই জন্য সমাজ কেমন চেয়েছেন? প্রাকৃতিক সমাজ, ন্যাচারাল সোসাইটি হবে, অর্থাৎ সমাজটাও কৃত্রিমতা বর্জিত হবে, প্রকৃতির নিয়ম কানুন মেনে চলবে, যেটা সোনার পাথর বাটির মতোই কল্পিত, যেটা সম্ভব নয়। এবং তিনি এই সমাজের মূল ভিত্তি থাকবে কি? স্বাধীনতা, বিকাশ, আগ্রহ এবং সক্রিয়তা, এই চারটে বিষয়ের উপরে। এখানে কি থাকবে? এক থাকবে কি বললাম? স্বাধীনতা, ফ্রিডম থাকবে অবাধ, কোনো জোর করে কিছু চাপিয়ে দেওয়া যাবে না, এবং ডেভেলপমেন্ট হবে প্রকৃতির সাথে, বিকাশ, স্বাধীনতা যেমন ঘটবে বিকাশ তেমন ঘটবে। এবং শিক্ষার্থী বা ব্যক্তির যে আগ্রহ আছে সেই আগ্রহ অনুযায়ী সে পরিচালিত হবে, তাকে ট্রেনিং করা যাবে না। এবং সমস্ত বিষয়ে তার কি থাকবে? সক্রিয়তা থাকবে, সে অ্যাক্টিভ থাকবে, প্রকৃতির সাথে অ্যাক্টিভ থেকে সে শিখবে, নিজেকে ডেভেলপমেন্ট করবে। এই হচ্ছে রুশোর প্রকৃতিবাদের মূল কথা। এইবার যদি আমরা তার শিক্ষা দর্শনের দিকে ধীরে ধীরে, প্রকৃতিবাদ থেকে আমরা তার শিক্ষা দর্শনে ধীরে ধীরে ঢুকবো, তারপর আমরা নেতিবাচক শিক্ষা, ইতিবাচক শিক্ষা, এগুলো সব আসবো। Rousseau তার শিক্ষা দর্শনটা কোথায় বলেছেন? তার শিক্ষা দর্শনটা আলোচনা করেছেন কোথায়? আগেই বলেছি শিক্ষা দর্শনটা আলোচনা করেছেন তার বিখ্যাত গ্রন্থ, সেটা হচ্ছে আগের কথাগুলো যা বলেছে সোশ্যাল কন্ট্যাক্টে, এবার তার শিক্ষা সংক্রান্ত কথাগুলো কোথায় বলেছে? তার বিখ্যাত গ্রন্থ এমিল। এমিল গ্রন্থে Rousseau তার শিক্ষা দর্শনের দিকগুলো কিন্তু তুলে ধরেছেন। তিনি বলেছেন শিশু তিন প্রকার শিক্ষকের কাছ থেকে শিখে, সেখানে মানুষের গুরুত্বকে তিনি স্বীকার করেছে। তিন প্রকার শিক্ষক কি কি? প্রকৃতি, মানুষ এবং বস্তু সামগ্রী। এই তিন প্রকার জিনিসের কাছ থেকে শিশু সারা জীবনে শিখতে পারে। এক প্রকৃতি, দুই মানুষ, আর তিন হচ্ছে যে কোনো ধরনের বস্তু, ঠিক আছে, সেই বস্তু সামগ্রীর কাছ থেকে শিশু শেখে। এর মধ্যে একমাত্র নিয়ন্ত্রণ কাকে করা যায়? এই মানুষকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। প্রকৃতি আর বস্তু সামগ্রী বিভিন্ন উপাদান, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা আমাদের সাধ্যের মধ্যে নয়। আমরা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারি, তাকে দমিয়ে রাখতে পারি, তাকে উপদেশ দিতে পারি। এই তিনটে প্রকৃতির মধ্যে মানুষকে নিয়ন্ত্রণ, এদের মধ্যে কি করতে হয়, এই তিনটে বিষয়ের মধ্যে সামঞ্জস্য যে সঠিকভাবে করতে পারবে সেই হবে সঠিক শিক্ষিত ব্যক্তি। রুশোর মতে তাহলে কি একজন আদর্শ শিক্ষিত ব্যক্তি কি হবে? প্রকৃতি, মানুষ এবং বিভিন্ন বস্তু সামগ্রী বা উপাদান, তার সাথে যে আদর্শগতভাবে যে আদর্শগতভাবে মানিয়ে চলতে পারবে সেই হবে কি প্রকৃত শিক্ষিত ব্যক্তি। শিক্ষা মানে শুধুমাত্র পুঁথিগত জ্ঞান অর্জনের কথা কিন্তু Rousseau মোটেই বলেনি, মানিয়ে চলার কথা বলেছি। এখানে তিনটি প্রকৃতির তিনি তাৎপর্যের কথা বলেছেন। আমি তিনটি প্রকৃতির তাৎপর্য করার আগে তিনটে একটু লিখে নিয়ে তারপরে আমি তিনটে তাৎপর্য। প্রকৃতির তিনটা দিক বলেছি। এক প্রথম বলেছি আমরা, দেখো মানসিক প্রকৃতি। আমরা বলেছি বলতে Rousseau বলেছে। রুশোর মানসিক প্রকৃতি যে প্রথমেই যেটা বলেছেন সেটা হচ্ছে কি, খুব বিখ্যাত শিক্ষার জন্য শিশু নয়, শিশুর জন্য শিক্ষা, ঠিক আছে? এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি না, শিক্ষার জন্য শিশু নয়, এইটা বর্তমানে আমাদের হয়ে গেছে। শিক্ষার জন্য শিশু নয়, শিশুর জন্য শিক্ষা। কত সুন্দর তার মানে অবদানটা, শিশুর জন্য শিক্ষা। এখন কি হচ্ছে আমাদের শিক্ষায়, যেন শিক্ষা নেওয়ার জন্য শিশু জন্মেছে, শিশুর কথা ভাবা হয় কম। যদি আধুনিক শিক্ষা এই শিশুর এই শিক্ষাটাকে বলে যে শিক্ষার জন্য শিশু নয়, শিশুর জন্য শিক্ষা। অর্থাৎ শিশুর একটা মানসিক প্রবৃত্তি, তার কিছু আগ্রহ আছে, রুচি আছে, সামর্থ্য আছে, মানসিক ক্ষমতা আছে, ইচ্ছা আছে, অনিচ্ছা আছে, প্রবৃত্তি আছে, সেইগুলো অনুযায়ী কি করতে হবে, সেইগুলো অনুযায়ী আমাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। এই কথাগুলো Rousseau তার এমিল গ্রন্থে বলেছেন যে মানসিক প্রকৃতি, প্রত্যেকটা শিশু নিজের মতন, অর্থাৎ শিক্ষা নেওয়ার জন্য শিশুর জন্ম হয়নি, শিশুর জন্য শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। এইটা মানসিক। জাগতিক প্রকৃতিটা কি? জাগতিক প্রকৃতি বলছে এমিলে বলছে, এমিলে তিনি প্রাকৃতিক পরিবেশকে কি বলেছেন যে জাগতিক পরিবেশ মানে যে প্রাকৃতিক যে পরিবেশ সেটাই শ্রেষ্ঠ, সমাজ শ্রেষ্ঠ নয়। অর্থাৎ জাগতিক চারপাশের যে নেচার, ন্যাচারাল বা নেচার যেটা রয়েছে সেটাই হচ্ছে শ্রেষ্ঠ, সেটাকেই তিনি গুরুত্ব দিয়েছেন। এবং প্রকৃতির মাঝেই কি করতে হবে, তিনি বলেছেন শিক্ষা দিতে হবে প্রকৃতির মাঝে। ওই কৃত্রিমতা সৃষ্টি করে তোমার যে সেইভাবে শিক্ষা দিলে হবে না। ওই বড় বড় ইমারত তৈরি করে বিরাট বিল্ডিং ঝাঁচকচকে মানেই সেটা শিক্ষাদানের প্রতিষ্ঠান, সেটা হতে পারে না। তিনি জাগতিক প্রকৃতিকে গুরুত্ব দেওয়ার কথা বলেছে। এবারে জৈবিক, বায়োলজিক্যাল, বলছে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কি রয়েছে, একটি জৈবিক সত্তা রয়েছে না? সবার মধ্যে তো একটি আলাদা নিজের নিজের বায়োলজিক্যাল প্রোডাক্ট, আমরা প্রত্যেকেই, তোমার বায়োলজিক্যাল বিষয় ফিটনেস আলাদা, আমার আলাদা, প্রত্যেকটা পৃথিবীতে পাঁচশো কোটি লোক থাকলে পাঁচশো কোটি তার শ্রেণী বিভাগ আছে। বলছে প্রত্যেকটা ব্যক্তি জৈবিক সত্তা রয়েছে যার, এবং সেই সত্তাটা তার অন্যের থেকে সবসময় আলাদা। এইটার বিকাশ ঘটাতে গেলে কি করতে হবে, তাকে সমাজের প্রভাব মুক্ত করতে হবে। এই যে তার মধ্যে যদি সমাজের প্রভাব থাকে তাহলে তার এই জৈবিক যে শক্তি বা সত্তা রয়েছে সেই বায়োলজিক্যাল সত্তাটার কিন্তু ডেভেলপ সঠিক হবে না। এটাকে কি করতে হবে, সমাজের প্রভাব মুক্ত রাখতে হবে। এবার তিনি যেটা বলছেন, তাহলে এই শিক্ষার লক্ষ্যটা কি হবে? Rousseau কিন্তু শিক্ষার লক্ষ্য বিষয়ে একদম বিস্তারিত আলোচনা করেছেন। তার মধ্যে শিক্ষার লক্ষ্যগুলো এবার আমরা আস্তে আস্তে দেখব। যে Rousseau তাহলে বলেছেন তার এই যে প্রচলিত শিক্ষার বাইরে যে তিনি যে কথাগুলো বলছেন, তাহলে শিক্ষার লক্ষ্য কি বলছে? তিনি প্রথমেই বলেছে শিক্ষা কি করতে হবে, শিশুকে সক্রিয় করে তোলা। শিক্ষার প্রধান এবং অন্যতম লক্ষ্য হচ্ছে শিশুর সক্রিয়তা। এইখান থেকেই তো কি জন্ম নিয়েছে, শিশু কেন্দ্রিক শিক্ষার ভিত্তি তৈরি হচ্ছে এখান থেকেই। প্রথমে বলেছেন শিশু অ্যাক্টিভ থাকতে চায়, তাকে নিষ্ক্রিয় রেখে তার, কারণ এই প্রচলিত শিক্ষার যে ধারণাটা, শিশু মানেই সে জন্মেছে মানে সে অপরাধী, তাকে কারেকশন করার জন্য আর উঠে পড়ে লাগে স্কুলে ভর্তি করা, ইংরেজি পড়াও, বাংলা পড়াও, এই পড়াও সেই পড়াও, তিন কেজি শিশুর পেছনে সাত কেজির একটা ব্যাগ ঝুলিয়ে দাও, এই ধারণাটাই চেঞ্জ। শিশুর তাকে অ্যাক্টিভ করার উপর জোর দিতে হবে। শুধু তাই নয়, তার কর্মেন্দ্রিয়গুলো যেগুলো আছে সেইগুলো পরিচালনার উপরে জোর দিতে হবে। কর্মেন্দ্রিয় যাতে সে ঠিক মতন কি করতে পারে, পরিচালনা করতে পারে। এই কর্মেন্দ্রিয়গুলো কিন্তু পরিচালনা যদি সে না করতে পারে, হাত পা সঞ্চালন এইগুলো কোথায় কোনটা কিভাবে কাজে লাগাবে, এইটা শেখানোকে গুরুত্ব দেওয়া। আর তার সাথে শুধু কর্মেন্দ্রিয় গুরুত্ব পেলে হবে না, কি করতে হবে, জ্ঞানেন্দ্রিয় গুলোকেও সক্রিয় করতে হবে। আমাদের জ্ঞানেন্দ্রিয় কটি? পাঁচটি, তোমরা সবাই জানো, চোখ কান নাক জিভ ত্বক, এই যে পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আমার যে সেন্স অর্গান আছে, বলছে একে অ্যাক্টিভ করতে হবে। যত বেশি কাজের মধ্যে, কাজের মধ্যে মানে জোর করে কাজ দিয়ে ধান চাল মিশিয়ে দিলাম বেঁচে দাও, সেই কাজের কথা বলেনি, প্রকৃতির সাথে ইন্টারাকশন করবে শিশু, তার ফলে তার এই যে সেন্স অর্গান গুলো কি হবে, বেশি করতে দে তোমার যে কার্যকরী হবে এইগুলো, সেটার কথা বলেছে। নেক্সট যেটা বলেছেন যে স্বাধীন জীবনযাপন, অবাধ স্বাধীনতার কথা বলেছে। Rousseau বলেছেন যে শিক্ষার অন্যতম একটি লক্ষ্য হবে স্বাধীন জীবনযাপন। শিক্ষা কখনো স্বাধীন জীবনযাপনের বাধা হয়ে উঠবে না, যেটা প্রচলিত শিক্ষার ক্ষেত্রে হচ্ছে। তিনি স্বাধীন জীবনযাপনের কথা বলেছেন। আর যেটা বলেছেন কি চাহিদার পরিতৃপ্তি, প্রত্যেকটা শিশুর মধ্যে বয়স অনুযায়ী বিভিন্ন চাহিদা হতে পারে, সে খেলার চাহিদা, সক্রিয়তার চাহিদা, যৌন চাহিদা, যে চাহিদাগুলোই আছে, শিক্ষার কাজ হবে সেই চাহিদাকে উপযুক্তভাবে পরিতৃপ্তি করা, ফুলফিল করা, এটা হবে তোমার যে অন্যতম। আর হচ্ছে লাস্ট, আরো অনেক আছে, আমি এই কথা বলে ছাড়বো এখানটায়, মানসিক ক্ষমতার বিকাশ। প্রত্যেকটা শিশুর মধ্যে বা ব্যক্তির মধ্যে তোমার যে নির্দিষ্ট কিছু মেন্টাল এবিলিটি আছে, মেন্টাল এবিলিটি মানে এখানে শুধু বুদ্ধি কিন্তু নয়, তার বিভিন্ন যে মানসিক অ্যাক্টিভিটি, সেটা আগ্রহ, চাহিদা, সামর্থ্য, রুচি, প্রবণতা, অ্যাটিটিউড, যা কিছু আছে, এইগুলো কি করতে হবে, এগুলোর যথাযথ ডেভেলপ করা, তাকে সুযোগ দিতে হবে, ওপেন স্পেস দিতে হবে, চাপিয়ে দিয়ে নয়, জোর করে নয়। এইভাবে করে কি করতে হবে, তার তোমার যে মানসিক চাহিদার পরিতৃপ্তি করতে হবে, বিকাশ করতে হবে। এইটা হচ্ছে শিক্ষার লক্ষ্য। এইবার আমরা এরপরে আসবো শিক্ষার পাঠ্যক্রম সম্বন্ধে Rousseau কি বলেছে সেটা একবার দেখে নেব। পাঠ্যক্রম, প্রথমত Rousseau কিন্তু প্রচলিত পাঠ্যক্রমের সমালোচনা করেছেন। সেই সময় যে প্রচলিত পাঠ্যক্রম ছিল, ছেলে মেয়েদের এইটা এই এই শিক্ষা দিলে এই উন্নতি হবে, সেই শিক্ষা দিলে সেই উন্নতি হবে, সেই প্রচলিত পাঠ্যক্রমের সমালোচনা বিরোধী ছিলেন। শুধু তাই নয়, তিনি কোনো সুনির্দিষ্ট পাঠ্যক্রমের কথাই বলেননি। তার মতে শিক্ষার কোনো সুনির্দিষ্ট একদম এইটাই এই ক্লাসে এই স্তরে পড়ানো হবে সেই রকম কোনো পাঠ্যক্রম কি থাকবে না, প্রয়োজন অনুযায়ী পাঠ্যক্রম স্থির হবে, যে যেটা খুশি শিখবে। ঠিক আছে। তিনি কি কি বলেছেন যে পর্যবেক্ষণ, পরীক্ষা ইত্যাদির সাহায্যে প্রকৃতিকে পর্যবেক্ষণ করবে, তার প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষা করবে, পরীক্ষা নিরীক্ষা এক্সপেরিমেন্ট করে তিনি বিভিন্ন জিনিস শিখবে। জগৎ থেকে সে বিভিন্ন রকম ভাবে কি করবে, সে জগৎ থেকে নানাভাবে জ্ঞান আহরণ করবে, প্রকৃতির কাছ থেকে সে জ্ঞান আহরণ করবে, জোর করে নয়। এছাড়া তিনি শরীর চর্চা লিখছি না সেগুলো কিন্তু আর আমি, শরীর চর্চা, হাতের কাজ, বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষা তার প্রয়োজন অনুযায়ী এইগুলোর কথা বলেছেন। এবং তিনি মোটামুটি বারো থেকে পনেরো বছর বয়সে এমিলকে কি করেছেন, রবিনসন ক্রুশো যে বইটি আছে সেটা কিন্তু পড়তে দিয়েছেন। তার মধ্যে অ্যাডভেঞ্চার যেটা আছে সেটাকে জাগ্রত করবার জন্য রবিনসন ক্রুশো দিয়েছেন একমাত্র বই হিসেবে এটা। এছাড়া তিনি আরেকটু বড় হলে তখন তার মধ্যে কিছু নৈতিকতা, কিছু ধর্মীয় জ্ঞান, কিন্তু কিছু সাধারণ জ্ঞান, এইগুলো দানের কথা বলেছেন। এবারে Rousseau যেটা করেছেন, প্রচলিত শিক্ষাকে দুটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে পজিটিভ আর একটা নেগেটিভ। প্রচলিত শিক্ষাকে তিনি বলেছেন ইতিবাচক শিক্ষা। ইতিবাচক মানে হচ্ছে বাঙালি ইংরাজি ভালো বোঝে, আমি সবসময় বলি Positive education. তিনি প্রচলিত শিক্ষাকে কি বলেছেন? যে প্রচলিত শিক্ষাটা হচ্ছে Positive education. কেন? তিনি বলেছেন এই প্রচলিত ধারণায় মনে করা হয় পজিটিভ নেগেটিভ আমরা পড়ি ঠিক, অনেক ক্ষেত্রে ক্লিয়ার না হয়ে আমরা শুধু মুখস্থ করে যাই না। পজিটিভ কেন বলেছেন? তিনি বলেছেন প্রচলিত ধারণায় কি মনে করা হয়, একটা শিশু জন্মায় সে যেন অপরাধী হয়েই জন্মায়, ঠিক আছে, সে জন্মগত ভাবেই হচ্ছে অসৎ। আর Rousseau কি বলেছেন এমিল গ্রন্থে? জন্মগতভাবে শিশু হচ্ছে সৎ, পবিত্র, সাদা পৃষ্ঠার মতন। প্রচলিত ধারণায় কি মনে করা হয় তার মতে যে শিশু জন্মগতভাবে অসৎ, শিক্ষার দ্বারা তার আচার আচরণ পরিবর্তন করা হয়, পরিমার্জন করা হয়, তার তার উপর তাকে কিছু সামাজিক দায়িত্ব পালনে বাধ্য করা হয়, তার কি ইচ্ছা নেই এই রীতিনীতি মানার, তাকে জোর করে পালন করা হয়। কেন পজিটিভ হচ্ছে এটা? মানে একটা শিশু জন্মেছে অপরাধ প্রবণতা নিয়ে, অর্থাৎ শিক্ষার উদ্দেশ্য হচ্ছে তার এই নেগেটিভিটিটা কাটিয়ে তাকে পজিটিভ দিকে নিয়ে আসা, অর্থাৎ তার আচার আচরণের উন্নতি করা, সামাজিক দায়িত্ব পালনে সে যাতে উপযোগী হয়ে হয়ে ওঠে। এই পজিটিভ দিকগুলো হচ্ছে শিক্ষার মধ্যে দিয়ে গড়ে তোলা হয়। তাই তিনি প্রচলিত শিক্ষাকে বলেছেন Positive education. ক্লিয়ার? কেন পজিটিভ? মনে করা হচ্ছে শিশু জন্মগতভাবে অসৎ, অপরাধী, অন্যায়, মানে সে খারাপ একটি মানে ব্যক্তি, শিক্ষা দিয়ে তাকে পজিটিভ তার মধ্যে ভাইব ঢোকানো হচ্ছে। এই জন্য তিনি প্রচলিত শিক্ষাকে বলেছেন Positive education. আর এবার তিনি এই শিক্ষার বিরুদ্ধে যে শিক্ষার কথা বলেছেন সেটাকেই বলা হচ্ছে নেতিবাচক শিক্ষা। নেতিবাচক মানে বাংলায় যেটাকে বলছে Negetive education, এটাই আমাদের বাংলা Negetive education. তিনি বলেছেন এই Positive education দিয়ে চলবে না, তিনি কি বললেন যে Negetive education চালু করতে হবে, অর্থাৎ নেতিবাচক শিক্ষার কথা তিনি কিন্তু এক্ষেত্রে বলেছেন। নেতিবাচক শিক্ষাটা কি বলেছেন? তোমার যে সামগ্রিকভাবে চিন্তাধারার তিনি শিক্ষার একটা পরিবর্তন ঘটাতে হবে। শিশু জন্মগতভাবে অসৎ নয়, জন্মগতভাবে শিশু কি হয়? সৎ। তিনি যে সংজ্ঞাটা দিয়েছেন Negetive education, যে যে শিক্ষা সরাসরি জ্ঞান দানের পূর্বে জ্ঞান অর্জনের বা জ্ঞান আহরণের উপাদানগুলো যা আছে, সে জ্ঞান আহরণের উপাদান বা জ্ঞান অর্জনের উপাদান, জ্ঞান অর্জনের উপাদান কোনগুলো? আমাদের পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। এই জ্ঞানেন্দ্রিয়গুলোকে পরিমার্জন করে জ্ঞান আহরণের উপযোগী করে তুলবে, তাকেই তিনি নাম দিয়েছেন Negetive education, নেতিবাচক শিক্ষা। যে শিক্ষা জ্ঞান আহরণের পূর্বে শিক্ষার্থীকে সক্রিয় করে তুলবে, তার ইন্দ্রিয়গুলোকে পরিমার্জন করে কি করবে? জ্ঞান আহরণের উপযোগী করে তুলবে, তাকে জ্ঞান আহরণের উপযোগী করে তুলবে, সে নিজেই তাহলে যেন জ্ঞান অর্জন করতে পারে। এই শিক্ষাটাকে তিনি বলেছেন Negetive education. অর্থাৎ শিশুকে অসৎ মনে করার কোনো কারণে তাকে স্বাধীনতা দেওয়া অবাধ, সে নিজে একটা সময় প্রয়োজন অনুভব করবে যে আমার এটা শেখা উচিত, তার মনে চলে চলে আসবে যে আমার এইটা করা উচিত, সে নিজের থেকে শিখবে, তাকে সেটার উপযোগী করে তোলো, জোর করে চাপিয়ে দিও না। এই ধারণাটাই বলছি Negetive education বা নেতিবাচক শিক্ষায় পজিটিভনেস দেখানোর কোনো দরকার নেই। এবং এখানে শৃঙ্খলা, পরে শৃঙ্খলা পয়েন্টে আসবো। তিনি যে শৃঙ্খলার কথা বলেছেন সাধারণত সেটা কি, প্রাকৃতিক ফলজাত শৃঙ্খলার মধ্যে দিয়ে, যে শিক্ষার্থীদের মধ্যে প্রাকৃতিক ফলজাত শৃঙ্খলা আসবে। প্রাকৃতিক ফলজাত মানে প্রকৃতির কাছে কাজ করলে প্রকৃতি আমাকে ফল দেবে। আর এইটা আগুনে হাত দিলে গরম, বাচ্চাকে বারবার বোঝানোর দরকার নেই, একবার শ্যাক শ্যাক খেলে বুঝবি বাবারে আর হাত দেওয়ার জন্য। লঙ্কা ঝাল এতবার বলার কি আছে, খাক না একদিন লঙ্কাটা কামড় দিক, ঝাল লাগলে ও তখন যতই ওকে বলে এই লঙ্কা ভালো লঙ্কা আবার খাবে না। এই যেটা প্রকৃতি তাকে তার ফলজাত শৃঙ্খলায় নিয়ে যাবে। এরপরে আসতে গেলে যে এমিল গ্রন্থটা বললাম, এখানে একটি কথা আমি বলি, মোরলে বলে একজন বিখ্যাত শিক্ষাবিদ, তিনি কিন্তু এই তার যে এমিল গ্রন্থের কথা এতবার জানলাম, এটা একটা শর্ট আসতে পারে বলে আমি উল্লেখ করছি, মনে রাখবে। এমিল গ্রন্থকে বলছে Emile is a seed book of future history. Emile is a seed book, seed মানে বীজ, seed book, Emile is a seed book of future history. এইটা কে বলেছেন? Emile is a seed book of future হিস্ট্রির কথাটা বলেছে মর্লে। এটা শর্ট হতে পারে, আমি পরে এমসিকিউতে এটাকে নিয়ে আসবো নিশ্চয়ই। মর্লে বলেছেন Emile is the seed book of future history, আগামীর ইতিহাসের জন্য এমিল কি? এমিল হচ্ছে একটি মানে বীজ বা ভ্রূণ বলতে পারি, সম্ভাবনাময় ভ্রূণ একটি। এই কথাটা কিন্তু তাহলে নেগেটিভ এডুকেশনটা বুঝলাম, যেখানে জোর করে চাপিয়ে না দিয়ে প্রকৃতির মধ্যে ছেড়ে দেওয়া। এরপরে যেটা আসবে তাহলে শিক্ষার পদ্ধতি কি হবে? Rousseau কি বললেন শিক্ষার পদ্ধতি হিসেবে কোন পদ্ধতির কথা বলেছেন? তিনি কিন্তু এই প্রচলিত পদ্ধতিরও সমালোচনা করেছেন। পদ্ধতি বলতে শিক্ষণ পদ্ধতি, টিচিং মেথডটা কি হবে? তিনি আবিষ্কার, উদ্ভাবন, পরীক্ষা এবং পর্যবেক্ষণের উপর বিশেষ গুরুত্ব দেন। অর্থাৎ আবিষ্কার করবে শিক্ষার্থীরা, বিভিন্ন কিছু দেখে দেখে আবিষ্কার বা উদ্ভাবন করবে, তারা কি করবে, পরীক্ষা নিরীক্ষা করবে, এইগুলোর মধ্যে দিয়ে শিখবে। তার ছাড়া তারা কি করবে, তাদেরকে প্রকৃতি পর্যবেক্ষণ করতে দিতে হবে, অবজারভেশন করার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা অনেক কিছু শিখবে। তার বাইরেও যেটা বলেছেন বিশ্লেষণী, ঠিক আছে, তাদের মধ্যে একটা বিশ্লেষণ করার ক্ষমতা তৈরি হবে এবং সমন্বয় করার ক্ষমতা তৈরি হবে। সিনথেসিস এবং অ্যানালাইসিস দুটো একসাথে তারা করবে। আবিষ্কার, উদ্ভাবন, পরীক্ষা, পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং সমন্বয়, এই পদ্ধতির মধ্যে দিয়ে শিক্ষা। দেখো প্রত্যেকটা পদ্ধতি শিশু সক্রিয় থাকতে হবে। আবিষ্কার কি জোর করে হয় না, শিশু নিজেই নতুন কিছু আবিষ্কার করবে, এটার থেকে এটা হচ্ছে, ওটার থেকে ওটা হচ্ছে।
উদ্ভাবন করবে একই রকম অনেকটা, তারপরে পরীক্ষা নিরীক্ষা করবে, এক্সপেরিমেন্ট করবে, আচ্ছা এটার সাথে এটা করলে কি, ওটাতে কি দেখতো, যেটার রেজাল্ট সে ভালো পাবে সে সেদিকে অগ্রসর হবে, যেটার রেজাল্ট সে খারাপ পাবে সেটাকে অ্যাভয়েড করবে। তারপরে কি পর্যবেক্ষণ করবে, বিভিন্ন জিনিস অবজার্ভ করবে এবং বিশ্লেষণ, ঘটনাকে তথ্যকে নিজে নিজে বিশ্লেষণ করবে, আবার সংশ্লেষণ করবে সেটাকে। এইভাবে করে শিশু শিখবে। আর এখানে শিক্ষক, এই পদ্ধতির ক্ষেত্রে শিক্ষকের দায়িত্ব হবে শিক্ষক শুধুমাত্র পরিবেশ রচনা করবেন, অর্থাৎ এই যে আবিষ্কার বা এগুলো করার জন্য তার নির্দিষ্ট পরিবেশ দরকার। পদ্ধতিতে শিক্ষকের কাজ হবে পরিবেশ রচনা করে তিনি শুধু সহায়তা করবেন, শিক্ষার্থীকে উৎসাহ জাগ্রত করবেন, তাদের মধ্যে কিউরিওসিটিস তৈরি হবে, তাদের মধ্যে অনুসন্ধিৎসু মনোভাবটা তৈরি করবেন। এই পদ্ধতির ক্ষেত্রে এটাই হবে। এইবার যেটা আসছে ডিসিপ্লিন, শৃঙ্খলার ক্ষেত্রে রুশোর কি বাণী আছে, শৃঙ্খলার কথা আমরা অলরেডি একবার বলেছি। Rousseau কিন্তু কোন রকম শাস্তি বা এই ধরনের শৃঙ্খলার বিরুদ্ধে তিনি এই আত্মশৃঙ্খলার কথাই কিন্তু বিশেষভাবে বলেছেন যে শিক্ষার্থীরা সেলফ ডিসিপ্লিন হবে, নিজেই নিজেকে শৃঙ্খলিত করবে, তাকে জোর করে শৃঙ্খলিত করার দরকার নেই। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট শৃঙ্খলার ক্ষেত্রে তিনি বলেছেন প্রাকৃতিক ফলজাত শৃঙ্খলার কথা, অর্থাৎ যেটা আগে বললাম প্রকৃতি আমাকে ফল দেবে, এটা করলে এটার ইফেক্ট খারাপ, ওই যে বললাম লঙ্কা খেলে ঝাল লাগবে, প্রকৃতি আমাকে বুঝিয়ে দেবে। বেশি গাছ কাটার ফলে যে উষ্ণায়ন বাড়ছে, প্রকৃতি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, প্রকৃতিকে আমি যা দেবো আমি ওকে প্রকৃতি কিন্তু তাই ফিরিয়ে দেবে, অর্থাৎ সেটার কথা বলেছেন শৃঙ্খলা। এবার আসবো আমরা শিক্ষক আর শিক্ষা স্তর দুটো দেখলে আমাদের কমপ্লিট হবে মোটামুটি। এবার শিক্ষকের ভূমিকা সম্পর্কে Rousseau কিন্তু সুস্পষ্ট কথা কিছু বলেছেন যে শিক্ষায় তাহলে এই যে নেতিবাচক শিক্ষায় তো শিশু সব প্রকৃতির কাছ থেকে শিখছে, তাহলে কি আর শিক্ষকের দরকার নাই? ওই ওই পাঠটাই কি চুকিয়ে দেবো, এই তাহলে শিক্ষক নিয়োগ টিয়োগ আর করতে হয় না, তাই না, ঝামেলায় থাকে না। যাই হোক, ছেলে সরকার বেঁচে যায়। বলেছে শিক্ষকের ভূমিকা হবে মাইনর, সেকেন্ডারি, মাইনর বলাটা বলে সেকেন্ডারি, গৌণ। শিক্ষক এখানে অ্যাক্টিভ রোল প্লে করবে না, কারণ তার শিক্ষাটা নেতিবাচক শিক্ষা কি হবে, শিশু কেন্দ্রিক, স্টুডেন্ট বা পুপিল সেন্ট্রিক। তাহলে শিক্ষক হবেন তার গৌণ, অর্থাৎ তিনি হবেন শুধুমাত্র খেলার সাথী, অর্থাৎ শিশু প্রকৃতির সাথে যে খেলা করবে, কর্ম প্রক্রিয়া করবে, তার সাথী হিসেবে কাজ করবে এবং তার পরিপূর্ণ জীবন বিকাশের দায়িত্ব থাকবে শিক্ষকের উপর। এই দিক থেকে দায়িত্ববান, তার যাতে কোনো খামতি ঘাটতি না থাকে সেটা দেখবে, এটার কথা বলেছে। এইবার Rousseau শিক্ষার স্তর, আমি একটু তাড়াহুড়ো করেই বলছি কারণ অনেকগুলো শিক্ষাবিদ আছে, ছোট ছোট করে ক্লাসটা আমরা কমপ্লিট করবো সবগুলোই আশা করব। শিক্ষা স্তর, এই Rousseau কিন্তু এমিল গ্রন্থে শিক্ষাকে কতগুলো পার্টে দেখিয়েছে, চারটে স্তর বিশেষ করে উল্লেখযোগ্য, সেই চারটে স্তর তিনি কিন্তু পরপর লিখেছে। প্রথম পর্যায়ে তিনি দেখিয়েছেন এক থেকে পাঁচ বছর বয়সে শিক্ষার স্তরটা কেমন হবে, জীবন বিকাশকেও তুমি এইভাবেই ভাগ করেছে। প্রথম এক থেকে পাঁচ বছরে তিনি বলেছেন কি শিশুর বা শিক্ষার্থীর ইন্দ্রিয়ের পরিমার্জন হবে, ইন্দ্রিয়ের পরিমার্জন এবং শিশুর সাথে বহির জগতের কি করতে হবে, পরিচয় ঘটাতে হবে শুধু, অর্থাৎ জীব, জড়, উদ্ভিদ, প্রাণী, ঠিক আছে, এই যে বিভিন্ন বাইরের বিরাট পরিবেশ, তার সাথে শিশু শুধু পরিচয় ঘটানো হবে, এটা ফার্স্টে যে কাজ। এখানে জোর করে কি তার ইন্দ্রিয়টার উন্নতি করতে হবে, ইন্দ্রিয়র পরিমার্জন করতে হবে, তাকে জোর করে কোনো বই পুস্তক দিয়ে শেখানোর দরকার নেই। এবার সেকেন্ডে যেটা বলেছে তিনি পাঁচ থেকে বারো বছর এই বয়সী ক্ষেত্রে তিনি এমিল গ্রন্থে কাকে, এমিলকে হাতে কলমে শিক্ষা দিয়ে দেখিয়েছেন। তিনি এখানে প্রথম নেতিবাচক যে শিক্ষার তার নীতি, সেই নীতিটাকে প্রয়োগ করেছেন। নেতিবাচক শিক্ষার নীতি কিন্তু তিনি এখানে এসে প্রয়োগ করেছেন, ঠিক আছে। তিনি প্রকৃতির মধ্যে থেকে প্রাকৃতিক ফলের মধ্যে দিয়ে শিশুকে শিক্ষা দিয়েছেন এবং এইখানে যেটা করেছেন, এমিলকে তিনি সম্পূর্ণ সামাজিক পরিবেশ থেকে দূরে রেখেছেন। সামাজিক পরিবেশের মধ্যে, কারণ তিনি বলেছেন সামাজিক পরিবেশ খুব খারাপ জিনিস, তিনি এর থেকে দূরে রেখেছেন, কিন্তু সামাজিক পরিবেশ থেকে তিনি শিশুকে দূরে রেখেছেন। এইবার থার্ড যেটা আসছে তোমার যে বারো, পরবর্তীকালে যেটা আসছে বারো থেকে পনেরো বছর মোটামুটি বয়স সন্ধিকালের সময়টা, প্রথম প্রথম ভাগ যেটা, সেখানে তিনি বলেছেন এটা এই সময় ইতিবাচক শিক্ষা শুরু হবে। শিক্ষার্থী চাইবে, এমিল চাইছে এই সময় তিনি সে ইতিবাচক শিক্ষা জানতে চাইছে। এই সময় তিনি শুধুমাত্র একটি বইয়ের উল্লেখ করেছেন, আগেও আমি বলেছি এই রবিনসন ক্রুশো যে বইটা, এই সময় কিন্তু তিনি এমিলকে দিয়েছেন তার অ্যাডভেঞ্চার মনোভাব জাগ্রত করবার জন্য। তার মধ্যে বিভিন্ন জগৎ সম্বন্ধে, যৌন জগৎ সম্বন্ধে জানার ইচ্ছা তৈরি হয়েছে। তিনি আস্তে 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 এরপরেই কি নিয়ে আসছেন, এর পরের স্টেজেই তিনি একটা নতুন ক্যারেক্টারকে নিয়ে আসার কথা কিন্তু বলছে। পনেরো থেকে কুড়ি বছর বয়সে এইখানে তিনি কিন্তু কাকে নিয়ে আসেন, সোফি, তাই তো? সোফি বা সোফিয়াকে তিনি এবার কিন্তু এন্ট্রি করাচ্ছেন এমিলের জীবনে তার চাহিদা পূরণ করবার জন্য। এবং তিনি এখানে আত্মকেন্দ্রিক এবং আত্মপ্রচেষ্টামূলক শিক্ষার কথা বলেছেন। এই স্তরে এসে কি হবে, আত্মপ্রচেষ্টার মধ্যে দিয়ে শিশুরা বা ব্যক্তি শিখবে, নিজের থেকে শিখবে, তাকে ভালোভাবে উৎসাহ দেওয়া হবে। এইবারে সোফিকে যখন নিয়ে আসলেন, এখানেই আর একটা প্রশ্ন, তাহলে চারটি স্টেজের কথা বলা হলো, কিন্তু এখানেই আরো একটি বিষয়ের উপরে খুব গুরুত্ব আসছে। তাহলে স্যার, তাহলে নারী শিক্ষার কথা কি বললেন Rousseau? আমরা সবাই জানি এই রুশোর এই একটা জিনিস কিন্তু সাধারণ শিক্ষার সাথে মেলে না। Rousseau কিন্তু নারী শিক্ষার পক্ষে ছিলেন না। তিনি কি বলেছেন, সোফিকে কি হবে, শুধুমাত্র এমিলকে খুশি রাখার, তার যত্ন নেবে, তার কথা শুনবে, তার মতন চলবে, অর্থাৎ নারীদের শিক্ষার তিনি পক্ষে। তিনি বলেছেন একজন শিক্ষিত নারী তার পরিবার, সন্তান এবং সমাজের জন্য প্লেগ রোগের মতন ভয়াবহ। নারী শিক্ষার তিনি কিন্তু বিরুদ্ধে ছিলেন। তিনি নারীদের শুধুমাত্র পুরুষকে মানে যত্ন জোগাড় করার জন্য শিক্ষিত, সেটুকুই গার্হস্থ্য। সফি তার মায়ের কাছ থেকে ঘর গোছানো, রান্না বান্না, সংসার পরিপালন, এই শিক্ষাগুলো পেয়েছে। নারীদের তিনি প্রথাগত শিক্ষাদানের বিপক্ষে ছিলেন কিন্তু Rousseau. এবার তাহলে এই যে রুশোকে আমরা পড়ছি, রুশোর শিক্ষা চিন্তা, Negetive education বা নেতিবাচক শিক্ষার গুরুত্ব কি? প্রথমে আমরা কি দেখলাম, রুশোর সবচেয়ে প্রধান ইম্পর্টেন্স হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষার জনককে। শিশু কেন্দ্রিক শিক্ষার জনক বলা হয় রুশোকে। তিনিই হচ্ছে একমাত্র ব্যক্তি যিনি শিশু কেন্দ্রিক শিক্ষা প্রচলন করেছেন। অর্থাৎ এতদিন যে ধারণাটা ছিল শিক্ষার কেন্দ্রে থাকবে শিক্ষক, সিস্টেম, পদ্ধতি, কিন্তু Rousseau বললেন না, শিক্ষার কেন্দ্রে থাকবে শিশু। শিশুর আগ্রহ, চাহিদা, সামর্থ্য, প্রয়োজন অনুযায়ী শিশুকে শিক্ষা দিতে হবে। নেক্সট হচ্ছে এই প্রথম শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথাযথ মনোবৈজ্ঞানিক দৃষ্টির চিন্তা ভাবনার প্রয়োগ দেখা যায়। বয়স অনুযায়ী পাঠ্যক্রম, বয়স অনুযায়ী তার ইচ্ছা, আগ্রহ, চাহিদা, মনোভাব, এগুলোকে গুরুত্ব দেওয়া যায়। তো মনোবিজ্ঞানের কিন্তু প্রয়োগ ঘটিয়ে দেখিয়েছেন Rousseau, ঠিক আছে। এবং বস্তুমুখী জ্ঞানের পরিবর্তন, শুধু বস্তুমুখী জ্ঞান দিলে যে হবে না, সেটা না করে তিনি প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী শিক্ষাদানের কথা বলেছেন। এটাও বর্তমানে খুব ইমপ্লিমেন্ট হয়, তাই তো। আরেকটা তিনি কি বলেছেন, শৃঙ্খলা। রুশোর যে শৃঙ্খলা, এটাও কিন্তু আধুনিককালে যে মুক্ত শৃঙ্খলার কথা বলা হয়েছে, তিনি তো বলেছেন প্রাকৃতিক প্রয়োজন শৃঙ্খলা, শিক্ষার্থীদের বোঝাতে হবে তারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে শৃঙ্খলিত হবে, জোর করে চাপিয়ে দেওয়া, আধুনিককালে শাস্তি প্রথা তুলে দেওয়া, শিক্ষার্থীদের নিজেদের শৃঙ্খলিত হওয়া, এখানেও এখানেও কিন্তু তোমার যে রুশোর প্রয়োগ ঘটেছে। আর লাস্ট আর একটা যেটা পদ্ধতি, শিখন পদ্ধতিকে যে মনোবৈজ্ঞানিক করে তোলা যায়, সেই ধারণার প্রথম কিন্তু Rousseau তার নেতিবাচক এডুকেশনে দিয়েছেন। এই গেল রুশোর আধুনিক শিক্ষা চিন্তা। খুব সংক্ষেপে বলবার চেষ্টা করলাম, পরে এমসিকিউতে আলোচনায় আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।